যাও, আমি যাবো পরে, যাও। এখন যাও, তুমি চলে যাও।
এবং সারা
পিছনে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, চুপচাপ দাঁড়াও।
ব্যায়াম হয়, এক্সারসাইজ হয়। একজন ফুটবল খেলোয়াড়ের অসুখ বিসুখ খুব কম হয়। সব থেকে বড় কথা, আজকে খেলবে আমাদের এই গ্রামাঞ্চলে মেয়েরা। সেই বিদ্যাসাগর যুগের আরম্ভ থেকে যে মেয়েদের অবস্থা মনে করা যায়, আজকে কতটা পরিবর্তন হয়েছে। এই মেয়েরা ফুটবল খেলতে আসছে, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে। এবং এখনো কিন্তু মেয়েদের ফুটবল এতটা প্রচলিত হয়নি যতটা ছেলেদের মধ্যে হয়েছে। এখানে আশ্চর্যের এইটাই যে নতুন জিনিস, যে মেয়েরা এসছে খেলা দেখাতে, তারা ফুটবল খেলবে, এটা সব থেকে একটা আশ্চর্যের কথা এবং ভালো কথা। এগিয়ে চলুক এইভাবে গ্রামে গঞ্জে মেয়েরা, তোমরা খেলো এবং অন্য মেয়েদেরকেও খেলার জন্য উদ্বুদ্ধ করো এবং ওরা ভালো থেকো। এবং শরীরের যে আসল চর্চা খেলাধুলা, তার মধ্যে ফুটবল হচ্ছে সব থেকে
বরণ করলি? অ্যানাউন্স করে সঙ্গেই তো তোরা দেওয়ার দরকার নেই, এমনি জাস্ট ছোট আমাকে এটা দিয়ে দেবো।
এই বলে তোমাদের সবাইকে ধন্যবাদ।
আমি কই দিব।
এবং এখানে যারা উপস্থিত আছেন, শ্রদ্ধা হেডমাস্টার মশাই, সহ শিক্ষকবৃন্দ, আমাদের রেফারি সাহেব, যারা লাইনে থাকবেন, লাইন্সম্যান এবং আমার ছোট্ট ছোট্ট কচি মেয়েরা যারা খেলতে এসো, সবাইকে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
চারটা দেওয়া তো করলাম।
নমস্কার।
আমরা শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই বিশিষ্ট সমাজসেবী তথা এই এলাকার প্রিয় ডাক্তারবাবু ডক্টর যোগেন্দ্রনাথ বেরা মহোদয়কে। এরপরে দু এক কথা বলতে অনুরোধ করব।